আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ সকাল সকাল আমি ব্লগটা শুরু করতে যাচ্ছি। সকালবেলা বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই ভেজে দিলাম, এরপরে আমাদের জন্য খিচুড়ি আর মুরগির ঝাল কষা রান্না করলাম। আমার রান্না করা সবাই মাত্র শেষ হলো, আর এর মধ্যে কিন্তু প্লেট নিয়ে চলে আসছে সবাই। তো আমি ধনেপাতা দেওয়ার সুযোগটা পাইনি। আর খিচুড়ি বা পায়েস যে কোনো কিছুতে আমাদের ঘরে যে কেউ নাড়াচাড়া এগুলো পছন্দ করে না, সবাই এক সাইড দিয়ে খায়। তো যাই হোক, আজকে কিন্তু আমি মুরগির মাংস এত মজা হয়েছে, আমি কিন্তু দুইবার রান্না করেছি একই দিনে। আর আমি অনলাইনে অর্ডার করেছিলাম হচ্ছে ডাইনিং টেবিলের জন্য, তো সেটাই চলে আসছে। তো বাচ্চারা তো খুবই এক্সাইটেড, তো ওরাই খুলছে। আমার মেয়েরা অনেক সময় ধরে কিন্তু সে কাঙ্ক্ষিত জিনিসগুলো বের করলো। তো এখন এই কাঙ্ক্ষিত জিনিসগুলো মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পালা, কিন্তু এরই মধ্যে শুরু হলো আবার দুষ্টুমি।
যেহেতু আমার বাচ্চারা সবই ছোট, সাদা জিনিস আসলে দেখতে খুবই সুন্দর, কিন্তু মেনটেন করা খুবই কষ্টসাধ্য। যার কারণে আমি মানে কিছুটা কষ্ট কমানোর জন্য আমি এই কভারগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আমাদের যেই ভুলটা ছিল, আমরা প্রথমে যখন এই কভারগুলো অর্ডার করি, দুইটা অর্ডার করেছিলাম ভুলে, চার ছয়টা, সেক্ষেত্রে দুইটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। সেই দুইটা একদম ছোট আসছিল, মানে ডিফারেন্সটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে আমি দেখেন পায়েস রান্না করেছি। এই পায়েস নাড়াচাড়া পছন্দ করে না, সেই কারণে কিন্তু আমি একবারই বেড়ে রেখেছি যাতে কেউ কারোটা মানে নাড়তে না লাগে। মিষ্টি খাবার আমার বেশি একটা পছন্দ লাগে না। আমি একটু টেস্ট করেছি, কিন্তু ভালো লাগছে না খারাপ লাগছে আমি এটা বলতে পারবো না। আমার বাচ্চা শুধুমাত্র আমার বড় মেয়ে খেয়েছে আর ওদের বাবা, তো এছাড়া তো আর খায় না। নাড়াচাড়া তো করলে তো আরও খাবে না। সকালবেলা তো খিচুড়ি আর মাংসটা এত মজা হয়েছিল, একদম মাখো মাখো করে কষা করেছিলাম। আর এদিকে মুরগির মাংস আমি আলু দিয়ে ঝোল করেছি। তো আবার রান্না করেছি, তার কারণ হচ্ছে কালকে আমাদের অনেক মানে স্নো পড়তে পারে। তো স্নোর সময় সকালবেলা একটু রান্না করতে একটু অলসতাই লাগে, কারণ স্নো দেখি বাচ্চারা হই হুল্লোড় করে, সেক্ষেত্রে ওদের সময় দেই। সে কারণে আমি আগেই রান্না বান্নার আয়োজন করছি যাতে সকালবেলা অন্তত রান্না করতে না লাগে। আর এদিকেও এটা ইলিশ মাছ, এখানে চার টুকরা ছোট টুকরাগুলো ওগুলো আমি পিচ করে এরকম কিউব করে লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এভাবে মানে ভুনা করে নেই। আর এদিকে টক, টক ডাল এটা এখনও রেডি না। আর এখানে মুরগির মাংস তো রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। ভুলবশত আমি দুইটা কভারের অর্ডার করেছিলাম আর চারটা এতদিন খালি ছিল। তো অনলাইনে অর্ডার দিব দিব করে আসলে দেওয়া হচ্ছিল না। তো অনলাইনে অর্ডার দিলে আমাদের এখানে দুই দিনের মধ্যেই চলে আসে, তো আসলে দেরি হয়ে গেল। তো যাই হোক, প্রথম যেই দুইটার কভার অর্ডার করেছিলাম সেগুলো আসলে ছোট হয়ে গেছে, কেন জানি না, একই কোয়ালিটি অথচ ভিন্নতা আমি জানি না। এই তো এই দেখতেই পাচ্ছেন এগুলা কেমন শর্ট। তো আমি এগুলা এই পাশে রেখেছি, তো এগুলা চেঞ্জ করবে কি না তো জানি না। চেঞ্জ দেওয়ার অপশন আছে, কিন্তু আমার হাজব্যান্ড চেঞ্জের পক্ষে না। কোনো কিছুই সে যদি অর্ডার করে সে চেঞ্জ করতে চায় না, তার এমন অলসতা আছে।
আর এদিকে কভারগুলো দেখেন কেমন ফুলা হয়ে আছে, মানে দুইটা চেয়ারের কভার এরকম, আর চারটা তো পরের যে চারটা আসছে সেই চারটার কভার ভালো, কিন্তু সেম প্রাইস, কিন্তু মানে ডিফারেন্স কত। তো অনলাইনে এরকমই একবার খারাপ পড়ে একবার ভালো পড়ে। তো সেম প্রাইস নিয়েছে। দেখেন একটা কভার কীরকম শর্ট, আর একটা মানে সেটটা এত সুন্দর করে মানে হয়েছে, দেখতেই ভালো লাগে। তো যাই হোক, কি আর করা, দেখি চেঞ্জ করে কিনা, না চেঞ্জ করলে আরও দুইটা অর্ডার করতে হবে। আমাদের এখানে সন্ধ্যা, তো বাচ্চাদের হইচই শুনে আমি একটু বারান্দায় আসলাম। ভাবছি যে হয়তো বা স্নো পড়ছে, যার কারণে বাচ্চারা সব বের হয়েছে। এখন দেখছি না, ওরকমভাবে স্নো পড়ছে না, হালকা হালকাভাবে পড়ছে। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলের ফুলগুলো আমার আগেই কেনা ছিল, এগুলো নতুন করে কিছুই কিনিনি। আর যেই টেবিল ক্লথটা, এটা বাংলাদেশের টেবিল ক্লথ। আর এখনও আমি মানে সুন্দর বা ঘর সাজানোর জন্য কিছু কেনাকাটা সেগুলো কিনিনি, সব প্রয়োজনীয় জিনিসপত্রই কিনেছি। আর সব কিছু তো একবারে হয় না, তো আস্তে আস্তে করে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব ইনশাল্লাহ। আর আমার চেয়ারের কভারগুলো দেখতে কেমন হয়েছে তা চাইলে জানাতে পারেন। তাছাড়া সবার পছন্দ তো আর এক হয় না, তো এই কারণে কারো হয়তো বা ভালো লাগবে, কারো হয়তো বা লাগবে না, এটাই স্বাভাবিক। আর এদিকে রাত হয়ে গেছে, এখনো মানে স্নো পড়বে পড়বে ভাব, আস্তে আস্তে স্নো পড়ছে। আগামীকাল থেকে আমার মেয়ের স্কুল খোলা, তো এতদিন তো অনেক বড় ছুটি কাটালো। তো কালকে যদি আবার মানে আজকে রাতে যদি অনেক স্নো পড়ে, সেক্ষেত্রে কালকের দিনটাও কিন্তু ছুটি পাবে ওরা। তো এখানে অনেক যদি স্নো পড়ে সেক্ষেত্রে স্কুলে যেতে হয় না, স্কুল থেকে মেসেজ দেয় যে মানে স্কুলে আসতে হবে না।
আর আমাদের ঘরে নয়টার মধ্যে সব বাচ্চারা ঘুমিয়ে গেছে আজ, যেহেতু কালকে স্কুল। বড় মেয়ে ঘুমালে সব বাচ্চারা অটোমেটিক ঘুমিয়ে যায়, আর বড় মেয়ে যদি জাগনা থাকে তাহলে সবাই জাগনা থাকে। এই হচ্ছে ঘরের সিস্টেম। যেহেতু আমাদের বেসমেন্টটা আমরা নিজেরাই রিমডেল করছি, সেক্ষেত্রে বাচ্চারা ঘুমালে আমরা কিন্তু আসলে কাজ স্টার্ট করি। তো এই কাজ করতে করতে আমাদের বারোটা অলমোস্ট একটাও মাঝে মাঝে বেজে যায়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you.